পার্টি। এই যে একজন দেখছেন, এই যে আমার সামনে দেখতেছেন, উনি কিন্তু আসলে চুলার আগুন নিয়ে ব্যস্ত। চুলাটা কিভাবে সম্পূর্ণভাবে সঠিকভাবে জ্বলবে এটা নিয়ে ব্যস্ত। আর আমাদের এই যে বাবুর্চি ভাই আছেন, উনি কিন্তু লাড়া দেওয়াতে ব্যস্ত। আর এই যে একজন আছে দেখেন, উনি কিন্তু সেই মশলা দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য ব্যস্ত। আর ইনি আছেন আমাদের বিরিয়ানির ডিরেক্টর, উনি সবকিছু পর্যবেক্ষণ করতেছেন এবং দেখতেছেন কোন জায়গায় কি করলে কি হবে, কোন জায়গায় কত সুন্দর জিনিস দিলে জিনিসটা সুন্দর খাওয়া যাবে।
দিয়ে দিও না গো
ঠিক আছে, এই যে আমাদের বাবুর্চি আসলেই অনেক সুন্দর বাবুর্চি রান্না করতেছি, কিন্তু খাওয়ার পরে আপনাদেরকে জানাবো আসলে কেমন হয়েছে।
সেদিন আমি খিচুড়ি খাইছি, আমি তো নামের কথা কইয়ে গেছি।
না, তোমার নাম লেখছিল, কিন্তু মানুষ খালি দিব কার কাছে?
এই আমার বলেছিলাম খেয়ে দিল তুই, আমার ছুটি হয়েছে নাকি?
তাও জান এখন।
এখানকার জালি মেন, এই জালে বিরিয়ানি দেখো দোকানে টেস্টি সল্ট আছে নি?
কে কে হ্যাঁ
টেস্টি সল্ট মেরে তুমি না না টেস্টি সল্ট মেরে দিলে একটু আন্ডা বলবো না, বিরিয়ানি আমাদের টেস্টি সল্ট করতে পারে
হ্যাঁ তারই আজান দিয়ে দিল। কত ডলার হয়েছে ভাইয়া?
কি ডলার ডলার মলার খবর নাই, এমনি খালি ভিডিও করি।
এই এমনি করলে ডলার লাগবে না। না মামু, একশো, হ্যাঁ একশো ডলার পাবো এই মাস।
আপনি সরাসরি লাইভে না?
এত কিছু করা হাম না, হইয়া হইয়া ভিডিও করি।
আর তো চিন্তা করতে চাল যখন বাড়ি দিব তখন তো চুলা
হ্যাঁ,
থাকবো ধর্মনি।
চুলা থাকবো, দরকার একটা করে ইট বহান, চাল বাড়ি দিলে আসলে কিন্তু লড়বো।
না মাংসটা যখন নামাবো না চুলা আবার পরে করবো আবার, ঠিক আছে?
হ্যাঁ পরে একটা করে ইট নামায়া, হ্যাঁ একটা করে ইট নামায় দিবেন, ওটা খালি নিচে দিবেন আর একটা ব্যবহার করে দিবেন।
চুলা ঠিক করবো আবার, যখন ওই চাউলটা দিব না তার আগে চুলা ঠিক করে নেবো।
হ্যাঁ
পানি গরম দিব না তখন তখন ঠিক করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই তাপটা ভালো লাগবো।
হ্যাঁ, তখন চাইলে চাইলে তো অত হিট লাগবে।
পানি গরম দিব, মাংসটা নামাই এই পানিটা গরম দেওয়া লাগবে।
এটা কি দিলে মাংসটা খালি ঢেলে দেওয়া মধ্যে পানি দিবে।
আমরা আমরা এখন চলে যাচ্ছি ব্যাডমিন্টন খেলার।
ভাই লাইভ দেখাইতেছে।
আসতেছি আইতাছি, সেখানে আমরা একটু খেলাধুলা দেখব, দেখার পরে আবার চলে আসবো আমরা সেই বিরিয়ানির হাউজে, যেখানে বিরিয়ানি রান্না হচ্ছে। দেখেন দর্শক, এই যে চলে আসছি আমাদের সেই ব্যাডমিন্টনের মাঠে। আমরা আজকে একটু খেলা উপভোগ করব।
হ্যাঁ পরে ব্যাট কি হলো? ওই যাই ওই যাই খেলবো। না না না, একদিন ডিম আমি পানি মারা খাইছি।
বুঝলাম না, আবার কম।
ওইটাই তোমার দাও, যেটা দিয়ে দাও হেটাই তোমার।
না।
আরে অনেক
ও মাঠে একটা শট না। হ্যাঁ হয়েছে। আরে না, আমার রাগ উঠছে কে, ও গাছে ঢেল দিল কে? খেলছি দুই গেম আমি। না খেলো, ঘরে নাই গেছ? আমি লাইভ করতেছি।
তাহলে মিলবো। খেলবি এবার, খেলবি।